আসসালামু আলাইকুম গাইস। তো ওই দেখেন কত সুন্দর একটা সিনারি নিয়ে আসছে আপনাদের মাঝে। তো ইনশাল্লাহ আশা করি আপনাদের কাছে ভালোই লাগবে। তো আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাই দেবেন যে ভিডিওটা কীরকম হয়েছে, ভালো না খারাপ। তো আমি next time video আমি ভালো দেওয়ার চেষ্টা করব। তো আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন, তো ভিডিওটা কীরকম হয়েছে। এই দেখেন, আমি জুম করে নিয়ে আসছি। এই দেখেন, ভিডিওটা আপনারা মনোযোগ দিয়ে দেখেন। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট বক্সে জানাই দেবেন আপনারা যে ভিডিওটা কীরকম লাগছে আপনাদের মাঝে। তো ভালো লাগলে আমি next time video ভালো দেওয়ার চেষ্টা করব আপনাদের কাছে। তো ভিডিওটা আপনারা মনোযোগ দিয়ে দেখেন। দেখেন খুব সুন্দর, খুব সুন্দর ভিডিওটা। দেখেন খুব সুন্দর, দেখতে খুব ভালো লাগে সিনারিটা। তো আমি সিনারি সব দেখাবো আপনাদের, জুম করে দেখাবো, সব কিছু দেখাবো আপনাদেরকে। ভিডিওটা দেখেন কত সুন্দর ভিডিও। ভিডিওটা দেখতে থাকেন আপনারা মনোযোগ দিয়ে। দেখেন এগুলো সব নারকেল গাছ। সব ভিডিওটা ভালো লাগলে সবাই।